সুপ্রতিম সরকারের সম্পর্কে আমার থেকেও বেশি প্রাক্তন বিধায়িকা, প্রাক্তন ডেপুটি স্পিকার সোনালী গুহ জানেন, তার কাছ থেকে জিজ্ঞেস করবেন। পীযূষ পান্ডে এমনি খারাপ লোক নয়, কিন্তু ওকে কাজ করতে দেবে বলে আমার মনে হয় না। এবং পীযূষ পান্ডেকেও রাজীব কুমার, মনোজ ভার্মা, বিনীত গোয়েলের মতো অনেক খারাপ খারাপ কাজ মমতা ব্যানার্জির করতে হবে, যেটা নন্দিনী চক্রবর্তী কিছুদিন আগে ইডির উপর হামলাতে মুখ্যমন্ত্রীকে সাহায্য করলেন, এই কাজই করতে হবে। নানাভাবে চেষ্টা করেছিলেন রাজীব কুমারকে রাখতে এবং ছ মাস এক্সটেনশন পেত, যেহেতু নির্বাচন আছে। সেই মমতা ব্যানার্জির সব প্ল্যানিং ভেঙে গেছে। Acting chief justice division bench যেটা অর্ডার দিয়েছিল, তার মূলে সেই অর্ডারটা কন্টিনিউ করছে যে মুর্শিদাবাদ জেলায় এই ধরনের ঘটনার ক্ষেত্রে কেন্দ্রীয় বাহিনী ব্যবহার করতে পারে, তার রেফারেন্সেই পিটিশন অ্যাপ্লিকেশন আমি করেছিলাম। সেখানে আমার বক্তব্য ছিল, পরপর দুদিন বেলডাঙ্গায় যেটা হয়েছে এটা এনআইএ ইনভেস্টিগেশন হওয়া উচিত। সেক্ষেত্রে মহামান্য প্রধান বিচারপতির বেঞ্চ ক্লিয়ারলি অর্ডার দিয়েছিল যে এনআইএ বা ভারত সরকার চাইলে এটা নিতে পারে। আমি খুশি এনআইএ এটা ইনভেস্টিগেশন করেছে এবং আমি প্রথম দিন থেকে বলেছি, যারা ট্রু পেট্রিয়টিক পিপল, দেশপ্রেমিক পিপল এ কাজ করতে পারে না। জাতীয় সড়ক উপর্যুপরি পাঁচ ঘন্টা ধরে বন্ধ রেখে রেল এবং জাতীয় সড়কের উপরে যা করা হয়েছে এবং হিন্দু দোকানদার, প্রসাদ হোটেল, সেখানে পরিকল্পিতভাবে হামলা হয়েছে, এটা কোনো প্রোটেস্ট নয়, এটা কমপ্লিটলি অ্যান্টি ন্যাশনাল অ্যাক্টিভিটিজ। এটা সঙ্গে পিএফআই, সিমির মতো ব্যান অর্গানাইজেশন এবং যারা দেশকে দুর্বল করতে চায়, দেশের ভিতরে নাশকতা করতে চায়, তাদের কাজ। আমি welcome করছি এই ইনভেস্টিগেশনকে।
দাদা, রাজনৈতিক রদবদল, ডিজি হলেন পীযূষ পান্ডে, সিপি হলেন সুপ্রতিম সরকার, সন্দেশখালীর পুরস্কার, সন্দেশখালীর পুরস্কার।
সুপ্রতিম সরকার সন্দেশখালির পুরস্কার শুধু নয়, সিঙ্গুরে মমতা ব্যানার্জিকে সেদিন সিপিএম এর কথায় আটকে ছিল, তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পরিবর্তন, যে কারণে আমরা তাকে ছেড়েছি রাজনৈতিকভাবে, সুপ্রতিম সরকারকে করার মধ্যে দিয়ে সেটা প্রমাণিত হয়েছে। সুপ্রতিম সরকারের সম্পর্কে আমার থেকেও বেশি প্রাক্তন বিধায়িকা, প্রাক্তন ডেপুটি স্পিকার সোনালী গুহ জানেন, তার কাছ থেকে জিজ্ঞেস করবেন। আর পীযূষ পান্ডে অ্যাক্টিং ডিজিপি হয়েছে, ফাইনালি ইউপিএসসি দেবে। অতএব স্বাভাবিকভাবে মমতা ব্যানার্জি যে রাজীব কুমারকে রাখতে এত চেষ্টা করেছিলেন, একজন আইপিএস অফিসারকে স্যাটে পাঠিয়েছিলেন, নানাভাবে চেষ্টা করেছিলেন রাজীব কুমারকে রাখতে এবং ছ মাস এক্সটেনশন পেত, যেহেতু নির্বাচন আছে। সেই মমতা ব্যানার্জির সব প্ল্যানিং ভেঙে গেছে। পীযূষ পান্ডে এমনি লোক, বাহ্যিকভাবে আমি যেটুকু জানি, যেহেতু এই রাজ্যে অনেকদিন ধরে আমি পাবলিক রিপ্রেজেন্টেটিভ, পলিটিক্সের সঙ্গে যুক্ত, পীযূষ পান্ডে এমনি খারাপ লোক নয়, কিন্তু ওকে কাজ করতে দেবে বলে আমার মনে হয় না। এবং পীযূষ পান্ডেকেও রাজীব কুমার, মনোজ ভার্মা, বিনীত গোয়েলের মতো অনেক খারাপ খারাপ কাজ মমতা ব্যানার্জির করতে হবে, যেটা নন্দিনী চক্রবর্তী কিছুদিন আগে ইডির উপর হামলাতে মুখ্যমন্ত্রীকে সাহায্য করলেন, এই কাজই করতে হবে। এই রাজ্যে সবচেয়ে সমস্যার মূলে হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী। এই মুখ্যমন্ত্রীকে না সরালে কোনো সাংবিধানিক বডিও বাঁচবে না, এই রাজ্য বাংলা এগোতে পারবে না, বাংলা স্থবির হয়ে দাঁড়িয়ে থাকবে।